আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে আর সবাই ভালো আছে ইনশাল্লাহ। তো আপনাদের হচ্ছে চায়না জুতা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে রোড সাইডে গাউসিয়া মার্কেটের ঠিক সামনে। হিউজ পরিমাণ চায়না জুতা কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, মাত্র 100 টাকা থেকে শুরু। 100 টাকা থেকে শুরু জুতার কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। হাই প্রাইজেরও আছে, স্লিপার আছে, হাই হ্যাটস আছে, যে যেভাবে চান সেইভাবে নিতে পারেন। রেগুলার ইউজের জন্য, যে কোনো ড্রেসের সাথে পরার জন্য যে যেভাবে চান সেইভাবে নিতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। রোড সাইডে যে এত সুন্দর জিনিস এ কিন্তু আপনারা কোথাও পাবেন না। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না এত কম দামের মধ্যে। হাই হিলগুলি নিলে একটু রেঞ্জটা বেশি পড়বে, আপনারা দামাদাম করে নেবেন, আসবেন যখন দামাদাম করে নেবেন। ছেলেদের ছোট ছোট যে শু কালেকশন আছে, সব ধরনের কালেকশন। এর এইগুলো হচ্ছে একদম ছোট মেয়েদের জন্য, বেবি গার্লদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, বড়দের জন্য। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। স্লিপার, হাই হিল, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এইগুলো যেমন হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য কিন্তু কোনো প্রবলেম হবে না। যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, তাহলে কিন্তু মানে কমফোর্টেবল হবে, একদম 100% কমফোর্টেবল হবে। সবভাবে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর আপনারা যদি এখান থেকে পাইকারি নিতে চান, পাইকারিও নিতে পারবেন, যেহেতু হিউজ পরিমাণ এত কালেকশন আছে যে আপনারা কিন্তু পাইকারিও নিতে পারবেন। এই যে এইগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু এখন একদম পারফেক্ট। আর সামনে যেহেতু বৃষ্টি আসতেছে, যে এটা ছেলেদের বৃষ্টি আসতেছে, তাই একটু উঁচু জুতা কিন্তু ইউজ করা কিন্তু একদম পারফেক্ট। আপনারা দামাদাম করবেন, যে দামই চান না কেন আপনারা দামাদাম করে হচ্ছে প্রোডাক্ট নেবেন, তাহলে ইনশাল্লাহ নিতে পারবেন। রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। এইখান থেকে এসে একদম ঠিক গাউসিয়া মার্কেটের সামনেই কিন্তু ফুটে কিন্তু এই জুতাগুলি হয়, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।